দেখুন, আমাদের সাংবাদিকদের এখনও অবধি গোয়েন্দা হওয়ার, ইডি অফিসার হওয়ার, সিবিআই অফিসার হওয়ার কিংবা অক্ষয় কুমার হওয়ার কোনোটারই কোনো অধিকার দেওয়া হয়নি। যদি আপনার কাছে অ্যাক্রিডেশন কার্ড থাকে, আপনি নিজের অ্যাক্রিডেশন কার্ডটা দেখিয়ে ম্যাক্সিমাম জিজ্ঞেস করতে পারেন যে আমি একজন সাংবাদিক, আপনি কি আমার প্রশ্নের উত্তর দেবেন? দেখুন, এটা তো খুব একটা মানে বলতে খারাপ লাগে, এটা খুব অশালীন বিষয় যে আপনারা বাড়িতে ঢুকে এখন I card দেখতে চাইছেন, এরপর কি দেখতে চাইবেন কেউ জানে না। আমি বলছি যে এটার জন্য মানে আপনি যেভাবে নিজে আইন ভঙ্গ করছেন, যে সেটা যে ইউটিউবার হন, যে যে মেন স্ট্রিম চ্যানেলের হন, সেটা অত্যন্ত অন্যায় এবং ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ। আমি আবারও বলছি, যেমন সাংবাদিক পেটানোটা অপরাধ, তেমনি সাংবাদিকেরও এই অধিকারটা নেই যে সাংবাদিক কারো ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ করবে বা তার তিনি ভারতবর্ষের মহানতম গোয়েন্দা হয়ে যাবেন। এখন আমাদের একটা সমস্যা হয়েছে, দেখুন এইসব ইউটিউবে না আজকাল অজিত ডোভাল টোভাল দেখে সবাই ভাবছে যে আমিও হচ্ছে সুপার কপ, আমিও জেমস বন্ড, আমি নেমে পড়ব। আর তার মধ্যে যদি একটু গেরুয়া শিবিরের আশীর্বাদ মাথায় থাকে, সবাই নিজেকে একই সঙ্গে অজিত ডোভাল এবং সমাজ সংস্কারকও ভাবছে। দুটোর দায়িত্বই আপনাকে কেউ দেয়নি। আপনি আপনার মতো করে খবর করতে পারেন, আপনার মতো করে নিশ্চয়ই আপনার মতামত প্রকাশ করতে পারেন, কিন্তু আপনি অন্য কেউ বাংলাদেশি না রোহিঙ্গা এটা জানার অধিকার আপনাকে কেউ দেয়নি। যদি সে বাংলাদেশি বা রোহিঙ্গা হয়, তার জন্য তো এসআইআর হচ্ছে, তার জন্য তো দেশে পুলিশ আছে, বিএসএফ আছে, ইডি আছে, সিবিআই আছে, অফিসিয়ালি তারা আসুক। দেখুন, আগে অক্ষয় কুমার, আমি কেন অক্ষয় কুমারের নামটা বললাম, অক্ষয় কুমার একটা সিনেমা ছিল স্পেশাল ছাব্বিশ, সেখানে অক্ষয় কুমার জালি সিবিআই সেজে বেরিয়ে পড়েছিল। এখন যেসব সাংবাদিকরা এই ধরনের পরিচয়পত্র দেখতে চাইছে, আমি জানি না তারা বিএসএফে জয়েন করেছে কিনা, অমিত শাহ তাদের বিশেষ কোনো অধিকার দিয়েছে কিনা বা ইডিতে জয়েন করেছে কিনা, এটা আমি কী করে বলবো বলুন? কিন্তু এটা সাংবাদিকতার কাজ নয়, এটুকু বলতে পারি।
কিন্তু দাদা, এই যে বারবার মানুষকে গিয়ে উত্ত্যক্ত করা এবং এই যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি,
এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া উচিত। যাদের উত্ত্যক্ত করছেন তারা মানবাধিকারের আইন অনুযায়ী এদের বিরুদ্ধে মামলা করতে পারেন, পুলিশে অভিযোগ জানাতে পারেন এবং সেই অনুযায়ী পুলিশ বা আইনগত ব্যবস্থা নেওয়া উচিত। আবারও বলছি, কোনো সাংবাদিক, যেমন সাংবাদিককে মারাটা কারো অধিকার নয়, তেমনি সাংবাদিকের কারো ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ করাটারও কোনো অধিকার নেই।
কিন্তু বারবার এই এসআইআর প্রসঙ্গ আসলে আমরা এই যে ইউটিউবাররা বলুন বা মেনস্ট্রিম মিডিয়া, আমরা স্পেসিফিক একটি মেনস্ট্রিম মিডিয়া দেখতে পাচ্ছি যে বারবার সংখ্যালঘুদেরই বারবার বাংলাদেশি, রোহিঙ্গা, অনুপ্রবেশকারী।
দেখুন, সমস্যা হচ্ছে শুভেন্দু অধিকারী অ্যাপ নিয়ে রোহিঙ্গা খুঁজতে বেরিয়েছেন, আর আপনি যাদের মেইন স্ট্রিম মিডিয়া বলছেন তাদের ফুল প্যান্ট খুললে আরএসএসের হাফ প্যান্ট বেরিয়ে পড়বে। আপনি কি করবেন বলুন? এটা তো এটা মেইন স্ট্রিম মিডিয়াতে এটা কাজ নয় যে সংখ্যালঘুদের নিশানা করা। এটা ওদের ওনাদের নিশ্চয়ই ফুল প্যান্টের নিচে হাফ প্যান্ট, আরএসএসের হাফ প্যান্ট আছে, সেই জন্য এইসব করছেন।
অন্যদিকে শুভেন্দু অধিকারী বারবার এই যে এসআইআর যে চলছে, পদ্ধতি চলছে, বারংবার বিভিন্ন রকমের কথা বলছেন। এই যে কলকাতার রাস্তায় যে
শুভেন্দু অধিকারী দু হাজার ছাব্বিশের নির্বাচনের ফলাফলটা দেখতে পাচ্ছেন, সেই ফলাফলে যেহেতু উনি এত দূরে চলে যাবেন, উনি আদৌ বিরোধী দলনেতা থাকতে পারবেন কিনা সংশয়, সেই জন্য ওনার মস্তিষ্কের বিকৃতি ঘটেছে। উনি যা বলছেন,
জামাতি বলছেন তো যারা আন্দোলন করছে তাদের,
উনা ওনার উনি এখনও জানেনই না যে ওনার নেতা, সর্বোচ্চ নেতা নরেন্দ্র মোদী তালিবানদের জড়িয়ে ধরেছেন। ফলে কে জামাতি, কে তালিবান, এসব নিয়ে ওনার মন্তব্য না করাই ভালো। উনি মন দিয়ে ভাবুন যে ডোনাল্ড ট্রাম্প কেন নরেন্দ্র মোদীর সাথে বিশ্বাসঘাতকতা করল।
কিন্তু তিনি যে ওই এমুনারেশন ফর্মটা ফিল আপ করেছেন সেটার ছবিও তো সমাজ মাধ্যমে দিয়ে বড় বড় করে লেখা দিয়েছে।
হ্যাঁ, তিনি কোনো কাজ নেই তাই এনুমারেশন ফর্ম ফিল আপ করেছেন। যদি একটা লোক, যদি আমি ভুল না করি শুভেন্দু অধিকারী দুবারের এমপি, দুবারের রাজ্যের মন্ত্রী, তার যদি এসআইআর ফর্ম ফিল আপ করতে হয় তাহলে তো ওনার লজ্জা হওয়া উচিত।